নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আবার ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা খুবই একটা হেলদি রেসিপি, আর এই রেসিপিটা দুপুরে গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লাগবে, আর আশা করছি এই রান্নাটা সবার ভালো লাগবে, আর খুবই একটা সাধারণ রেসিপি। তো চলুন দেখা যাক। তো প্রথমে দেখুন আলু নিয়েছি এভাবে ডুমো ডুমো করে লম্বা লম্বা করে কেটে। এখানে নিয়েছি সজনের ফুল, টমেটো, ডাঁটা, সজনের ডাঁটা, এখানে নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি মাছ। নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি মাছগুলো। তো এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিয়েছি মাছ ভাজার পরিমাণ অনুযায়ী। তো মাছটা ভাজার পর আমি আবার রান্না করব, তো সেরকমই পরিমাণ মতো আমি তেলটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের মাছের পরিমাণ আর সবজির পরিমাণ অনুযায়ী তেলটা ব্যবহার করবেন, কারণ আমি এই তেলটা একেবারেই রান্না পর্যন্ত ব্যবহার করব। তো মাছগুলো দেখুন বলতে বলতে আমি একটা মশলা রেডি করছি, মাছগুলো ভাজা হচ্ছে ওদিকে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, খুবই অল্প পরিমাণ, কারণ আমি ঝালের পরিমাণ এটা রাখবো না, যেহেতু বাচ্চারা খাবে। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে মশলাটা আমি রেখে দেবো। আর এদিকে মাছগুলো বলতে বলতে আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। আর সেই তেলেতেই দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি এখানে পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভাজা করছি। আর এই সময় ভিডিওটা আমার অন করতে ভুলে গেছি, সরি বন্ধুরা। তো যাই হোক, এই ফোড়নের জায়গা মানে পাঁচ ফোড়নের জায়গা আপনারা জিরে ফোড়ন দিতে পারেন, তাহলেও টেস্টটা খুব ভালো লাগবে। তো যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম দেখুন আলুগুলো। আলুটা দিয়ে আমি একটু নুন দেবো এর সঙ্গে, দিয়ে আলুটা আমি একটু ভাজতে মানে দেবো। আর এক থেকে 1.5 মিনিট মতো আলুটা ভেজে নেবো আমি। তো নুনটা দিয়ে ভাজলে আলুর মধ্যে নুনটাও ঢুকে যাবে, আবার আর মশলাটা কষানোও হয়ে যাবে। তো আমি দিয়ে দিলাম তার সঙ্গে ডাঁটাটা, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হতে আলাদা করে আমি সেদ্ধ করিনি, এর সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। তো এখানে সজনে ডাঁটাই আমি ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম হাফ চামচেরও কম আদা বাটা। যেহেতু এই ঝোলটা আমি খুব মানে মশলাদার করব না, অল্প তেলে আর অল্প মশলাতেই রান্না করব। তো আদা বাটাটা খুবই কম দিলাম। আর এবার দিয়ে দিয়েছি টমেটোটা। টমেটোটা দিয়ে আমি এবার কষিয়ে নেবো একটু। তো এবার আমি জল দেওয়া যে মশলাটা রেখেছি, জল দিয়ে সেই মশলাটা আমি অ্যাড করলাম। তো গুঁড়ো মশলা যেহেতু, তো এখানে বন্ধুরা বাটা মশলা যদি ব্যবহার করতে পারা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো যেহেতু আমার কাছে সেরকম কোনো অ্যাভেলেবেল নেই মশলা, তাই আমি এটা গুঁড়ো মশলা ব্যবহার করলাম। তো মশলাটা দেওয়ার পর দেখুন আমি সজনে ফুলগুলো দিয়ে দিলাম। সজনে ফুলগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর এটা কিন্তু দেখুন সজনে ফুলগুলো কিন্তু সেদ্ধ করা নয়, ধুয়ে নিয়েছি শুধু কাঁচাই। তো দেখুন এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। তো এরকম গা লাগা হবে আর তখন আমি দিয়ে দেবো জল। তো সজনে ফুলটাও সেদ্ধ হবে আর আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে তার সঙ্গে। তো এটা আমি এবার একটু আঁচটা বাড়িয়ে দিব, তো যতক্ষণ না ফোটে। তো ফুটে গেলে আবার আঁচ আমি কমিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন ফুটে গেছে। তো এবার আমি আঁচ কমিয়ে রেখে কিছুক্ষণ হতে দেবো যাতে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। তো আঁচটা আমি মিনিট দুয়েক মতো কমিয়ে রেখেছিলাম, দেখেই বুঝতে পারছেন উপরে একটা স্পট পড়ে গেছে। তো এবার আমি আলুটা চেক করে নিচ্ছি, আলু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো এখানে অ্যাড করে নেবো, কারণ ঝোলটা হয়ে গেছে প্রায় রেডি। তো দেখুন, আর বন্ধুরা এখানে নুন, ঝাল, মিষ্টি এদের স্বাদ মতো চেক করে নেবেন একটু। আর যদি কাঁচা লঙ্কা ঝাল খেতে চান তাহলে কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে নেবেন। আমি একটা দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে নেওয়ার পরই, মানে খুব সামান্যই আমি ঝোল রেখেছি। তো আমার এই ঝোলটা রেডি হয়ে গেল সজনে ফুল দিয়ে ঝোল। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন।